আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর যারা আমার এই কিতাবখানা, এই ঐশী বাণী মহাগ্রন্থ পবিত্র আল কোরআনুল কারীম, যারা ইয়াতলুনাহু তেলাওয়াত করবে, আবৃত্তি করবে, পাঠ করবে, যারা অধ্যয়ন করবে, হাক্কা তিলাওয়াতিহি, এই তেলাওয়াতের আবার, এই কোরআনুল কারীমের আবার হক রয়েছে, এই হকটা আদা করে যারা এটাকে তেলাওয়াত করবে, পাঠ করবে, আবৃত্তি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে সার্টিফিকেট দিচ্ছেন, উলাইকা ইউমিনুনা বিহি, জেনে রেখো ওরাই হচ্ছে প্রকৃত মুমিন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। শর্ত দিছে কিন্তু, হক আদা করে আপনাকে তেলাওয়াত করতে হবে। একজন সন্তানের যেমন পিতার উপর হক রয়েছে, একজন পিতার যেমন সন্তানের উপর হক রয়েছে, সেরকম কোরআন তেলাওয়াতকারীর কোরআনের হক রয়েছে। এই হকটা আদা করে যারা তেলাওয়াত করবে, পাঠ করবে, আবৃত্তি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সম্বোধন করলেন উলাইকা ইউমিনুনা বিহি, ওরাই হচ্ছে প্রকৃত ইমানদার, ওরাই হচ্ছে প্রকৃত মুমিন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। সম্মানীয় বন্ধুগণ, আর যারা হক আদা করে পড়বে না, আল্লাহ তাআলার এই বিধানটিকে লঙ্ঘন করবে, অস্বীকার করবে, ওমাই ইয়াকফুর বিহি, যারা অস্বীকার করবে, ফাউলাইকা হুমুল খাসিরুন, অতঃপর তা ওরাই হচ্ছে ক্ষতিগ্রস্ত, তারা আখেরাতে পরকালে ক্ষতিগ্রস্ত হবে। বলে নাউজুবিল্লাহ। আপনি একটা আয়াত পড়েন, সেই আয়াতটা আপনাকে বুঝে পড়তে হবে আল্লাহ এখানে কি বলেছে। ও মুসলমান, এগুলো যদি আজকে আমরা এই কোরআনের হক আদা করে যদি কোরআনটাকে তেলাওয়াত করতাম, আমার ব্যক্তি জীবনে, আমার পারিবারিক জীবনে, আমার সামাজিক জীবনে, আমার রাষ্ট্রীয় জীবনে তদ অনুযায়ী যদি আমি চলতাম, তাহলে এই কালীগঞ্জ উপজেলায় শোলমারির ওই ছোট্ট শিশুটি ক্লাস 7-এর সে ধর্ষিত হতো না। কথা বলেন ঠিক কিনা?
ওই আসিয়া নামক শিশুটি সে ধর্ষণের শিকার হতো। কারণ আমি কোরআন বুঝি না, কুফরি কি জিনিস, জেনা কি জিনিস, ব্যভিচার কি জিনিস, হ্যাঁ, আল্লাহর নাফরমানি কি জিনিস, আল্লাহর সাথে গাদ্দারি কি জিনিস, আমি তো বুঝি না, তাহলে আমার দ্বারা তো এই কাজগুলো হবে। বলুন নাউজুবিল্লাহ। তাহলে কোরআনের হক আদা করে আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হবে। কোরআনের হক কয়টি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের হকের ব্যাপারে চারটি বিষয় তিনি বলেছেন। এক নম্বর যে কোরআনের হক, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। যখন কোনো ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করবে, প্রথম হকটা হচ্ছে সে যেন তারতিলের সাথে তেলাওয়াত করে, সে যেন সহি শুদ্ধভাবে তেলাওয়াত করে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর কোরআনের হক হচ্ছে তারতিলের সাথে যেন সে তেলাওয়াত করে, আবৃত্তি করে, পাঠ করে। দুই নম্বর যে হকটি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তেলাওয়াতকৃত আয়াত বা আয়াতের অংশ সে যেন তার মাতৃভাষা দিয়ে সে যেন বুঝে আমি আল্লাহ তাআলা এখানে কি বলেছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে যেমন বলেছেন, ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, নামাজের আন্দোলন করো, নামাজ প্রতিষ্ঠিত করো। কার হুকুম? আল্লাহর হুকুম। আমি যদি কোরআনুল কারীমে আয়াতটি পড়ি, তাহলে অবশ্য অবশ্য আমাকে বুঝতে হবে, আমার মাতৃভাষা দিয়ে আমাকে বুঝতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে হুকুম দিয়েছেন, আদেশ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন। এটি যদি আমি পালন না করি আমার কবিরা গুনাহ হবে, এটি যদি আমি পালন না করি আমি গুনাহগার হয়ে যাব। মুসলমান, তিন নম্বর যে হকটি, তিন নম্বর হকটি হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে যে বিধিবিধানগুলো দিয়েছেন, এই বিধিবিধানগুলো যথাযথভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাকে নিজেকে পালন করতে হবে। নিজেই আমি এটা পালন করব, আগে নিজেই পালন করব। কোনো ব্যক্তি যদি নামাজ না পড়ে আর একজনকে যদি নামাজের দাওয়াত দেয়, তাহলে কি সেটা হইবে? আগে নিজে পালন করতে হবে। তাহলে আল্লাহ বলতেছেন যে তিন নম্বর যে হকটি হলো, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে যা যা বলেছেন তা নিজে বুঝে আগে নিজে আমল করতে হবে। এটা একটা হক, তিন নম্বর। চার নম্বর যে হকটি, সেটি হলো আমার অধীনস্থ যারা রয়েছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৌঁছিয়ে দিতে হবে অন্যের মাঝে, এই দাওয়াতি কাজটুকুন পৌঁছিয়ে দিতে হবে, পৌঁছিয়ে দিতে হবে এই দাওয়াতি কাজটুকুন, এবং তাদেরকে অবশ্য অবশ্য এই দাওয়াতি কাজটুকুন পৌঁছিয়ে দেওয়ার পর তারা যেন এই আমলটুকুন করে, তারা যেন এই কাজটুকুন করে, তাদেরকে এই উদাত্ত আহ্বান জানাতে হবে, তাদেরকে বলতে হবে সেই কাজটা করতে হবে। তাহলে নিজে আমল করতে হবে এবং মানুষকে এদিকে কি করতে হবে, ধাবিত করতে হবে। এইটাই হলো কোরআনুল কারীমের হক, চারটি হক। তবে এই কোরআনুল কারীমের তিনটি হক জারি আছে আমাদের বাংলাদেশে, কিন্তু 4 নম্বর যে হকটি এটা কিন্তু জারি নাই। এটা জারি আছে নাকি? জারি নাই। সম্মানিত উপস্থিতি, তাহলে এই কোরআনুল কারীমের হক আদা করে যদি কোনো ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করে, আমার মনে হয় ওই ব্যক্তির দ্বারা কখনো কুফরি হবে না, বেদাতি হবে না, শিরকি হবে না, কোনো অন্যায় হবে না, অবিচার হবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে কোরআনুল কারীম পড়তে হবে, বুঝতে হবে, তদনুযায়ী আমল করতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সহিহ বুঝদান করুন। সকলেই বলছে আল্লাহুম্মা আমিন।